আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এসো ইসলাম শিখি সিরিজে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা মসজিদ সম্পর্কে, মসজিদে প্রবেশ করার ছোট্ট একটি দোয়ার ফজিলত সম্পর্কে জানব। দুনিয়ার সমস্ত মসজিদই আল্লাহ তাআলার ঘর। মসজিদে প্রবেশ করার সময় ছোট্ট একটি দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, যেটি প্রবেশ করার সময় কেউ পাঠ করলে আল্লাহ তাআলা তার জন্য রহমতের সমস্ত দরজা খুলে দিবেন। তো সম্মানিত দর্শক, আমরা সেই ছোট্ট দোয়াটি শিখব। তো আমরা এই ছোট্ট দোয়াটি শিখে আমরা সকলে ভিডিওটি শেয়ার করে দেব। দোয়াটি হলো, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। অর্থাৎ আল্লাহ তাআলার নামে প্রবেশ করতেছি, আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত ও শান্তি বর্ষিত হোক। হে আল্লাহ, আমার জন্য আপনার রহমতের দ্বার উন্মুক্ত করে দিন। এই হাদিসটি সুনানি ইবনে মাজার 772 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের 26473 নম্বর হাদিস। সুতরাং এই দোয়াটি আমরা শিখব এবং এর উপর আমল করব এবং ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো সকলের প্রতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।